আসসালামু আলাইকুম, Creation by Roksana চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে নিয়ে এসেছি খুবই সহজ রেসিপিতে ইলেকট্রিক বিটার ছাড়া চুলায় তৈরি অসম্ভব মজাদার নরম তুলতুলে coconut poundcake recipe. কেকটি একবার এভাবে বানিয়ে দেখুন, দেখবেন বারবার খেতে ইচ্ছে হবে। এটা অবিশ্বাস্য হলেও সত্যি, ইলেকট্রিক বিটার ছাড়া চুলায় এত মজার cake তৈরি করা যায়। cake তৈরির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রা থাকা দুইটা ডিম। ডিমটা ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নেবেন। দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি, লবণ দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে চিনির সাথে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব ছয় থেকে সাত মিনিটের মতো। সাত মিনিট পর ফেটানোর এক পর্যায়ে দেখবেন এরকম ফোমের মতো তৈরি হবে। যখনই এরকম ফোমের মতো তৈরি হবে তখনই দিয়ে দেব হাফ কাপ রান্নার তেল আর দিয়ে দেব দুই টুকরা লেবুর রস। এই লেবুর রস দেওয়ার কারণে কিন্তু কেকের ভিতরটা অনেক ফ্লাফি হবে আর ডিমের কোনো গন্ধ থাকবে না। তাই ভ্যানিলা এসেন্স না দিলেও কোনো সমস্যা নাই। এখন দুই থেকে তিন মিনিটের মতো আবারও ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এখন শুকনো উপকরণগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এখন উপকরণগুলোকে চেলে নেব। তারপর চেলে নেওয়া হয়ে গেলে একটি হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব হাফ কাপ কুসুম গরম দুধ। দুধটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দুধ মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেব হাফ কাপ ড্রাই coconut. এটা আপনারা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবেন। ড্রাই coconut ভালো করে মেশানো হয়ে গেলে আর কেকের স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য এখানে দিয়ে দেব তিন টেবিল চামচ লিকুইড ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে বাটার দিতে পারবেন। আমার এই প্রসেসে আপনারা এভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন পাউন্ড কেকটা যেমন পারফেক্ট হবে আর কেকের স্বাদও হবে দুর্দান্ত। এখন ঘিটাকেও ব্যাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই তো কেকের ব্যাটারটা একদম রেডি। এখন চলে যাব cake মল্ড রেডি করার জন্য। এখন cake মল্ডের চারপাশে ঘি ব্রাশ করে দেব। তারপর মল্ডের নিচে একটা বেকিং পেপার দিয়ে দেব। বেকিং পেপারের পরিবর্তে আপনারা যে কোনো সাদা কাগজ এখানে দিতে পারবেন। এখন কেকের সম্পূর্ণ মিশ্রণ দিয়ে দেব। আর cake মলটাকে পুরোপুরি ভরে দেওয়া যাবে না। তারপর মলটাকে এরকম এক থেকে দুবার ড্যাব করে নেব। কেকটাকে বেক করব সিলভারের মোটা তলাযুক্ত একটি হাঁড়িতে। আর হাঁড়িতে এরকম তিনটি লেখালেখির কাগজ দিয়েছি, উপরে একটি স্ট্যান্ড দিয়েছি। এখন cake মলটাকে স্ট্যান্ডের উপর দিয়ে দেব। তারপর ঢাকনাটাকে লাগিয়ে দেব।
আর চুলাটাকে এরকম একদম লো ফ্লেমে দিয়ে রান্না করব পঞ্চাশ মিনিট। পঞ্চাশ মিনিট পর এখন ঢাকনাটাকে খুলব। তারপর একটা টুথপিক দিয়ে দেখব কেকটা হয়েছে কিনা। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ক্লিন বের হয়েছে। কেকটা হতে সময় লেগেছে পঞ্চাশ মিনিট। কেকটা কিছুটা ঠান্ডা হওয়ার পর বের করে নেব। cake ঠান্ডা হওয়ার পর এখন একটি নাইফের সাহায্যে সাইডটাকে সারিয়ে নেব। তারপর একটি প্লেট দিয়ে কেকটাকে বের করে নেব। দেখুন মাশাআল্লাহ, কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আমার বিশ্বাসই হচ্ছিল না দুইটা ডিম দিয়ে ইলেকট্রিক বিটার ছাড়া আবার চুলায় এত পারফেক্টভাবে poundcake বানানো যায়। আর কেকটা খেতে কিন্তু অসম্ভব ধরনের মজার ছিল। এখন আমি উপর দিয়ে একটু ড্রাই coconut দিয়ে দিচ্ছি। আমি আশা করব coconut poundcake টা আপনার একবার হলেও এভাবে বাসায় বানিয়ে দেখবেন। আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের রেসিপিটি দেখানোর। রেসিপিটি ভালো লাগলে কৃপণতা না করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি আপনাদেরকে একটা cake কেটে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখুন কেকটা কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।